হ্যালো বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন। তো আজকে একবার সেই আমার ডেলি রুটিন, সোহানকে স্কুলে নিয়ে যাব, ঝিলিককে সেন্টারে দিয়ে আসবো, দিয়ে আমি একটু রাহুলের ঘরে যাব। ওর ঘরে আজকে গ্রিল লাগাবে, তাই ওখানে একটু যাব। ভিডিওটা শুরু করা যাক, সঙ্গে থাকবেন। আর বন্ধুরা, একটা রিকোয়েস্ট, আমার যেটুকুই ভিউ আছে, মোটামুটি 35% যারা দেখছেন আমার ভিডিও, তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রিপশন করেননি। তাদেরকে রিকোয়েস্ট করব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তাহলে একটা কি হবে, আমার চ্যানেল যেহেতু দেখছেন, তাহলে পরবর্তী ক্ষেত্রে যখন ভিডিও আসবে তখন আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। কোন বাজারে কি বলছি? দাঁড়া। এই তো, এই তো। চিপ নিতে যা, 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 চিপ নিয়ে পালাইলো। হ্যাঁ, চিপ দে, চিপ দে। শোন, দেখলি চিপস পালাইলো কি করি? হ্যাঁ?
ভোগ লাগেনি তো, ওকে মজা লাগছে।
ওকে মজা লাগছে, ভোগ লেগেছে?
হ্যাঁ, দিতে হবে না তা। ও থাকুক, আর সাথে থাকতে হবে না। ও থেকে ফ্রিতেও ভালো। খাও। খাবার লাগলো রে।
আরে, এইখানে ছিল, ফাড়াম করে নিয়ে পালাইছে ছিঁড়ি। হ্যাঁ?
মিষ্টি খেলে না।
মিষ্টি খেলো না, বিস্কুট খাবে।
সবগুলো দেবো না। ওটা খেলে আগে, মারবো। আমার সাথে ছবি তুলি তাই।
সরিয়ে দিচ্ছি।
আরে হিরণের দোকানে সব চিপসগুলো নিয়ে নিল না, সামনে দেওয়া ছিল।
আর তোমাকে দিয়েছি তো অনেক, আছে তো তোমার কাছে।
তোমাকে দিয়ে যাবো, সেন্টার দিয়ে আসবো। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি ঝিলিকের সেন্টার। সোহানকে স্কুলে দিয়ে দিলাম। সোহানকে নিয়ে একটু টিফিন কিনতে গিয়েছিলাম, তো ওখানে হূনুতে দোকান থেকে একদম চিপস ফিপস নিয়ে হুনু একবার চলে পালিয়ে গিয়েছে। হূনুতে দল বেঁধে এসেছিলো, তো সব চিপসগুলো নিয়ে চলে গেছে হিরণ দোকানে আমাদের মোড়ে। হ্যাঁ, তো এখন আমরা এই সেন্টারে যাচ্ছি। তো আমাদের এই সেন্টার যাওয়ার পথে রাস্তায় একটু দাঁড়ালাম। ঝিলিক কিছু মেসেজ দিবে আপনাদেরকে, তা শোনেন কি বলছে।
তো বন্ধুরা, এখন বর্ষাকাল, সবাই জানেন বর্ষাকালে কোনো জায়গায় জল জমা রাখবেন না। আর জমা রাখলে সব ফেলে দেবেন। আর যেখানে জল থাকবে সেখানে ব্লিচিং পাউডার কিংবা কেরোসিন, মশা কামড়ালে ডেঙ্গু হতে পারে। হ্যাঁ, তো জ্বর যদি হয়, কারো যদি জ্বর হয় বাড়িতে, 4 দিনের বেশি জ্বর থাকলে আপনারা তাড়াতাড়ি চিকিৎসা করবেন, না পরীক্ষা করে নেবেন। তো যদি 4 দিনের বেশি জ্বর থাকে আপনাদের, তাহলে আশা দিদিকে আগে জানাবেন। আশা দিদির কাছে যদি পরীক্ষা হয় তো ভালো, না হলে আপনার নিকটবর্তী হসপিটালে গিয়ে পরীক্ষা করে নেবেন।
তো বন্ধুরা শুনলেন, এখন বর্ষাকাল, যদি 4 দিনে বেশি জ্বর থাকে কারো, ঠিক আছে, তাহলে প্রথমে গ্রামের যে আশা দিদি আছে ওনাকে জানাবেন, আর যদি আশা দিদিকে জানাবেন অথবা নিকটবর্তী কোনো হসপিটালে গিয়ে পরীক্ষা করে নেবেন জ্বরটা। একটা মশা 500 মিটার অবধি ঘোরাফেরা করতে পারে, মানে যাওয়ার ক্ষমতা আছে, তার বাইরে নেই। তো যদি একজনের কারো ডেঙ্গু হয়, তাহলে 500 মিটারের ভেতরে যদি কোনো কাউকে ওই মশাটা আবার পুনরায় কাটে, কিন্তু তারও কিন্তু ডেঙ্গু হওয়ার চান্স আছে। ওই জন্যে সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন। তো ঝিলিককে সেন্টারে দিয়ে দিলাম, এবার ডাকবাংলা যাব। তো বন্ধুরা, এখন আমি আছি রাহুলের বাড়িতে। আগে দেখিয়েছিলাম যে রাহুলের এই চিলিকোটায় টিন চাপানো, আজকে রাহুলের গ্রিল লাগছে এখানে সামনে, সামনে দেখাচ্ছে আমরা দেখি, সামনে গ্রিল লাগছে। এই দেখেন সামনে গ্রিল লাগানো হচ্ছে। এ মিস্ত্রি কি বলছি দেখেন তো একবার, এই গ্রিলটা উঁচু নিচু হয়ে আছে না ঠিকঠাক লাগলো সেটা বলছি মিস্ত্রি।
কেন রাজমিস্ত্রির সুবিধা কেন? তোমাদের সুবিধা।
আমরা তো গ্রিল এইভাবে লাগাই না।
হ্যাঁ?
আমরা তো এইভাবে লাগাইতাম না, না?
তোমরা কিভাবে লাগাতা?
আমরা লাগাইতাম না তো, আমরা তো এইভাবে লাগাই, রাজমিস্ত্রি এরকম দিলাম।
হ্যাঁ, তো যাই হোক, এইটা কিন্তু নতুন পদ্ধতি উঠেছে, আগে কিন্তু ওইভাবেই লাগানো হইতো। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে গ্রিলটা লাগানো হচ্ছে, এরপরে এগুলোর সামনেটা পুরোটাই গ্রিল লাগানো হবে। গেটটা লাগানো হয়ে গিয়েছে, গ্রিলটা লাগানো হবে, আস্তে আস্তে কাজ চলছে। আর একটা জিনিস দেখাই, এই দেখেন, বাড়ি কমপ্লিট হওয়ার আগে সজনে গাছ লাগিয়ে দিয়েছে, গাছটাও হয়ে গিয়েছে, মানে এখানে এসেই শাক ডাঁটা সব খেতে পাবে। এই যে এটা গ্রিল লাগানো হবে। এই গেটটা লাগানো হয়ে গেছে, গেটটা লাগানো হয়ে গেছে। এর এই পাশের গ্রিলটা হবে, এই পাশের গ্রিলও লাগানো হবে, এই দুটো। হ্যাঁ, সাইডেগুলো লাগানো হবে। এই যে গ্রিল আছে এখানে, এই যে গ্রিল দেখতে পাচ্ছেন এখানে। তো <clears throat> এই সব গ্রিলগুলো লাগানো হবে। লাগাবি?
এই তো এই গেট তো আর ওই উপরে গেট তো।
উপরে গেটটা ওই তো এইটা নাকি? ওই যে ফাঁকা আছে ওইটা?
না, না, এটা না।
তাইলে? আচ্ছা, মানে ছাদের গেট। ছাদের গেটটা লাগবে আর এই গেটটা লাগবে প্রথমে, মানে পুরোটা কভার হয়ে যাবে, বাড়িটা কভার হয়ে যাবে। আর এই দেখেন, ডাইনিং এর পাশেই দেখেন, এখানটায় কি সুন্দর ভিউ, আবার সুন্দর হাওয়া এখানটা। ও, আকাশটা দেখেন কি সুন্দর হয়ে আছে। বারান্দায় বসে বসে এইখানটায় আরাম করে হাওয়া খাওয়া হবে। কি বলছো? কি বলছো?
তুমি ক্যামেরা অন করো না।
বলো, কি বলছো?
বলছি সাইডে হুম দেবা নাকি, সেটা জিজ্ঞেস করছি।
সাইডে, হ্যাঁ।
পিলার তো খাম হবে তো।
তো পিলার খাম হইলে বা মজবুত করে প্লাস্টারে ঠিক হয়ে যাবে।
পিলার এখানে
পিলারে প্লাস্টার না হইলেও তোমাকে এটা যদি, এটা তো আটো সাটো হবে না, তাইলে এইখানটা তো লুজ হয়েই থাকবে, এইখানটা একটা পয়েন্ট দিতেই হবে।
সে দিয়েছে।
পিলার খামের কি আছে? এখন তো ডিলে করে ফুটু করছি, ফুটু করে লেগে যাবে।
ওইটুকু, ওইটুকুই।
তাইলে কোনো খাম হবে না।
বেশ, মোড় হয়ে যাবে।
তার কারণ এই জায়গাটা পুরো সাপোর্ট পেয়েছে না তো, তাছাড়া এই জায়গাটা পুরোটাই কোনো সাপোর্ট নাই তাইলে।
দুটো দিয়ে দাও দুই জায়গায়। বেশি বড় দেওয়া দরকার নেই।
না, বড় দেখ কেন, ভিতরে ঢুকে থাকবি। যত বড় দেবে তত টাইট হয়ে থাকবে, তত হেভি হবে, মজবুত হবে। আর ওখানে মিডিলে যদি না দেয়, ফের পিলার বলি দিবে না, হয়তো ফুটিয়ে কোনো তো ব্যাপার না, শুধু একটা রড ঢুকিয়ে ও তো খাম হয়েছে না, কিছু ভাঙছে না, ফাটছে না। আর ওইখানে তো না দিলে পুরোটা ওই লাইনটা পুরোটা সাপোর্ট পেয়েছে না।
উপরে চারটে করে দিলি, পাঁচটা চারটে করে দিলি পরে।
না, উপরে তিনটে ঠিক আছে, আর দুই সাইডে দুটো নিয়ে মানে তিনটে তিনটে ছটা, আটটা, আটটা গার্ড হয়েছে, কোনো অসুবিধা নেই।
আর এইটা এমনি লাগিয়ে দিয়েছি চারটে
চারটে লাগতো।
এমনি চারটে লাগিয়ে দিই আমরা যদি রাজমিস্ত্রি জানো।
না, এটা কি বলতো, রাস্তার ধারে তো ফাঁকা জায়গা একটু।
এই যা মজবুত হয়ে গেছে, আর চাপ দিয়ে কেউ লাগবে না, প্লাস্টার হয়ে যাওয়ার পর আবার ঝাল, আমার ঝাল তুমি সাইজ পাবো না।
ঝালগুলো ওখানে বেশি করে ভালো করে দিয়ে দিও।
চিলেকোটায় টিন চাপানো কমপ্লিট। এই দেখেন, এখানে সিঁড়িতে উঠেই একটা বসার জায়গা, খুব সুন্দর প্লেস, এখানটা বসা যাবে। হ্যাঁ, মিস্ত্রি এখান থেকে দেখা যাচ্ছে গ্রিল লাগানো, গ্রিল লেগে গেল দুটো, আর গেট তো লেগে গেছে আগে, আর ওই দুটো গ্রিল লাগবে। আর মিস্ত্রিরা কাজ করছে, তাই কিছু ঠান্ডা বা খাবার দাবার কিছু নিয়ে আসি মিস্ত্রিদের জন্য, একটু টিফিন, একটু ডাকবাংলা যাই। এখানে জিকুর দোকান, সব ব্র্যান্ডেড মাল পাবেন এখানে। হ্যাঁ, সব ব্র্যান্ডেড মাল। এই যে আমরা নিলাম কিছু মাল ওই টিফিনের জন্য। এই একটা লিমকা নিলাম, কেক নিলাম, আর এই যে ব্রিটানিয়া নিউট্রি চয়েস যে ফাইবার, ওই বিস্কুটগুলো ছোট আছে, বড় প্যাকেটও আছে। বড় প্যাকেটটা করে
ওইখানে আছে বড়।
এই যে বড় প্যাকেটও আছে। ব্র্যান্ডেড, এত বড় প্যাকেট কোথাও পাবেন না, সব ব্র্যান্ডেড মাল এখানে। এখানে সব ব্র্যান্ডেড মাল, সব ব্র্যান্ডেড মাল। রেড কাউয়ের ডিলার নেওয়া আছে, সব রেড কাউয়ের মালও পাওয়া যায়।
লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন এবং সাপোর্ট করবেন।
ধন্যবাদ। আসবেন, নিমন্ত্রণ করে আপনারা এখানে এসে একবার ভিজিট করতে পারেন, দেখতে পারেন। হ্যাঁ, ইচ্ছা হলে নেবেন, কিন্তু একবার দেখতে পারেন এখানে এসে।
এই যে টিফিন নিয়ে চলে এলাম। তো এই মিস্ত্রিরা খাবে বিস্কুট, মানে এই গরমের দিনে ডাল পুরি মিষ্টি এইসব খাবে না বলছি, বিস্কুট খাবে, লিমকা খাবে, আর এইসব খাবে। টিফিন করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।
ঠিক আছে।
মিস্ত্রি।